মহাদেব পূর্ণ মর্যাদায় উপবিষ্ট। তাকে দেখে মনে হচ্ছিল যেন তিনি মূর্তিমান ও শান্তরস। মাতা পার্বতী দেখলেন যে প্রভু প্রসন্ন এই অনুকূল সময়। তাই মাতা ভবানী পতিদেবতার সমীপে গমন করলেন। প্রিয় ভার্যার আগমন দেবাদিদেবকে প্রসন্ন করল। তিনি পরম সমাদরে দেবীকে তার বামে উপবেশন করবার জন্য আসন দান করলেন। পরম আনন্দে দেবী ভবানী পতি দেবতার আদেশ পালন করলেন এবং তার পূর্ব জন্মের কথা মনে পড়ে গেল। মনে পড়ল পতি দেবতার চিত্তে তার প্রতি পূর্বের তুলনায় অধিক প্রীতি মনে করে দেবী উমা বিনীতভাবে মৃদু হাস্যে কিছু কথা জানতে চাইলেন। দেবী পার্বতীর প্রশ্নের মূলে সকলের কল্যাণ সাধনই নিহিত ছিল। দেবী জিজ্ঞাসা করলেন, হে বিশ্বনাথ, হে প্রভু, হে ত্রিপুরারি, আপনার মহিমা ত্রিভুবনে পরিব্যাপ্ত। চর অচর, মানব, নাগ ও দেবতা সকলেই আপনার শ্রীপাদ পদ্ম সেবা করে থাকেন। হে সুখময়, তাই যদি হয় আপনি আমার উপর প্রসন্ন থাকেন ও আমাকে আপনার চিরজীবনের দাসী মনে করেন, তাহলে হে প্রভু, শ্রী রঘুনাথের লীলা বিবরণ দান দয়া করে আমার কাছে আলোচনা করে আমার অজ্ঞানতা দূর করুন। কল্পবৃক্ষের নিচে বাস করে দারিদ্র্যের দুঃখ কেন ভোগ করব? হে ইন্দুভূষণ, হে নাথ, এরূপ বিবেচনা করে আমার বুদ্ধিভ্রম দূর করুন। হে প্রভু, হে মহেশ্বর, পরমার্থ তত্ত্বজ্ঞ মুনিদের মতে প্রভু শ্রীরামচন্দ্র অনাদি ব্রহ্ম। আর শেষনাগ, সরস্বতী, বেদ, পুরাণ সকলেই তো সতত শ্রী রঘুনাথের গুণ সংকীর্তন করেন। হে কামারি, হে শিব শম্ভুনাথ, আপনিও তো সতত রাম নাম জপ করেন। তবে আমাকে বলুন, কে এই শ্রীরামচন্দ্র?
ইনি কি অযোধ্যাপতির পুত্র শ্রীরাম, অথবা অজ নির্গুণ ও সর্বজনের অগোচরে অন্য কেউ? নিস্পৃহ পরিব্যাপ্ত সর্বসমর্থ ব্রহ্ম যদি অন্য কেউ হন, তাহলে তার কথাই আমাকে বলুন। প্রভু, আমাকে মূর্খ জেনে যেন আমার উপর রাগ করবেন না, এমন কিছু করুন যাতে আমার মোহ দূরীভূত হয়। আমি শ্রীরামচন্দ্রের প্রভুত্ব প্রত্যক্ষ করেছিলাম, কিন্তু ভয়ে তা আপনার কাছে বলতে পারিনি। এটা পূর্বজন্মে, এ জন্মে নয়। কি? আমি পূর্বজন্মে শ্রীরামচন্দ্রের প্রভুত্ব প্রত্যক্ষ করেছিলাম, কিন্তু ভয়ে তা আপনার কাছে আমি বলতে পারিনি। আমার মলিন মনে তবুও বোধোদয় হয়নি এবং তার সমুচিত ফল আমি ভোগ করেছি। হে প্রভু, এখন আমার সংশয় সম্পূর্ণভাবে নির্মূল হয়নি। আমি করজোড়ে আপনার কাছে প্রার্থনা করছি, আপনি কৃপা করুন। হে প্রভু, তখন নানাভাবে বোঝানো সত্ত্বেও আমার সংশয় দূরে যায়নি। হে নাথ, সেই কথা মনে করে যেন কুপিত হবেন না। পূর্বের মতন মোহ এখন আর নেই। আমি এখন শ্রীরাম কথা শ্রবণে ইচ্ছুক। হে অনন্ত উরগভূষণ, হে সুরেশ্বর, আপনি আমাকে সেই নির্মল পরম পবিত্র শ্রীরাম কথা বলুন। আমি আপনার মুখে শুনিতে পরম ইচ্ছুক। নারী জন্ম হওয়ায় আমি হয়তো তা শ্রবণের যথার্থ অধিকারী নই, তবু আপনার কাছে কায় মনোবাক্যে আমি এই মিনতি করছি, কারণ আমি তো আপনারই দাসী। প্রকৃত আর্ত অধিকারী লাভ করে তো সাধু সন্তগণ সেই সকল গূঢ়তত্ত্ব ও তার সম্মুখে প্রকাশ করে থাকেন। হে সুরেশ্বর, আমাকে আর্ত ও দীনহীন জ্ঞানে শ্রীরামচন্দ্রের লীলা কথা বলুন। আমি প্রথমে জানতে চাই যে কোন কারণে নির্গুণ নিরাকার ব্রহ্ম সগুণ সাকার রূপ ধারণ করবার কথা ভাবেন। অতঃপর হে শ্রীপ্রভু, প্রভু শ্রীরামচন্দ্রের অবতরণ ও বাল্যকথা, সীতাদেবীর সঙ্গে বিবাহ, কোন দোষে তারা রাজ্য ছাড়া, এই সকল প্রসঙ্গ আমি আপনার মুখ থেকে শুনতে ইচ্ছুক বা শ্রবণ করতে ইচ্ছুক। হে নাথ, তার বনবাসকালের অপূর্ব সুন্দর লীলা সকল যা রাবণ পথে শেষ হয় তাও বলুন। হে সুখধাম মহাদেব, প্রভু শ্রীরামচন্দ্র অযোধ্যার সিংহাসনে বসে যে সকল লীলা করেছিলেন তাও কৃপা করে আমাকে একটু বলুন।
হে প্রভু, যে অনুভূতি লাভ করে জ্ঞানী মুনিগণ সতত পরমার্থ তত্ত্বে মগ্ন থাকেন তা আমি জানতে চাই। বিস্তারিতভাবে ভক্তি, জ্ঞান, বিজ্ঞান ও বৈরাগ্য আমাকে বুঝিয়ে বলুন। এছাড়াও শ্রীরামচন্দ্রের অন্যান্য যে সকল রহস্য বা গুপ্ত চরিত্র বা ভাব আছে তাও আমাকে বলুন। হে প্রভু, হে দয়ালু, যে সকল কথা জিজ্ঞাসিত হলো না তা কৃপা করে অবশ্যই বলবেন। আমি অনেক কথা জিজ্ঞাসা করেছি এবং অনেক কথা জিজ্ঞাসা করতে বাদ পড়ে গেছে, কিন্তু যেগুলো বাদ পড়ে গেছে সেগুলো দয়া করে বলুন। কারণ কি জানেন, বেদ আপনাকে ত্রিভুবনের গুরু বলে মনে করেন এবং আপনি ত্রিভুবনের গুরু। অন্যান্য অধম জীব এই রহস্য কেমন করে জানবে? দেবী পার্বতীর সহজ সরল ছল চাতুরী বিরহিত প্রশ্ন সকল দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করে তুলল। দেবাদিদেব মহাদেবের চিত্তে তখন সম্পূর্ণ শ্রীরাম কথা প্রতিভাত হল। তনু তখন প্রেম প্রীতি অনুভূতিতে রোমাঞ্চিত, আনন্দাশ্রুতে তার নয়ন যুগল প্লাবিত হল। শ্রীরামচন্দ্র স্বরূপে মহাদেবের চিত্তে আসীন হতেই পরমানন্দ বিগ্রহ ভগবান শ্রী শঙ্কর স্বয়ং অমিত সুখানুভূতিতে পরিপূর্ণ হলেন। যার জ্ঞান না হওয়া পর্যন্ত মিথ্যা সত্য বলে মনে হয়, যেমন রঞ্জুতে সর্পভ্রম হয়, এবং যার অনুভূতি হলে জগতের স্বতন্ত্র অস্তিত্ব লুপ্ত হয়, যেমন জেগে উঠলে স্বপ্নের ভ্রম চলে যায়, আমি সেই প্রভু শ্রীরামচন্দ্রের বাল্যরূপের বন্দনা করি, যাকে জপ করলে সর্বসিদ্ধি অনায়াসে লাভ করা যায়। সকল মঙ্গলের আকর অমঙ্গলহারী আর শ্রী দশরথ অঙ্গনে ক্রীড়ারত সেই বালক শ্রীরামচন্দ্র আমার উপর কৃপা করুন। ত্রিপুরারি ভগবান শ্রী শঙ্কর প্রভু শ্রীরামচন্দ্রকে প্রণাম করে পরমানন্দ যুক্ত হয়ে অমৃত সম সুমুষ্ট বাক্যে বললেন, হে গিরিরাজ নন্দিনী পার্বতী, তুমি ধন্য। তোমার মতো উপকারী সমাজে বিরল। তোমার জিজ্ঞাসিত শ্রী রঘুনাথ লীলা প্রসঙ্গ সর্বলোকে ও সর্বকালে গঙ্গা জল সমপবিত্র। আমি জানি যে তুমি জগতের কল্যাণের জন্যই প্রশ্ন করেছ। তোমার শ্রী রঘুনাথের চরণে প্রবল অনুরাগ আমাকে মুগ্ধ করেছে।